হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে শাকিব খানের প্রথম দিকের যে 10টি সিনেমা দিয়ে শাকিব খান সবার মন জয় করেছিল। শাকিব খানের কেরিয়ারের প্রথম দিকে সেরা 10 সিনেমা, যে সিনেমাগুলো কেরিয়ারের ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। 1999 সালে শাকিব খানের প্রথম সিনেমা মুক্তি পায় অনন্ত ভালোবাসা। আর এই সিনেমার পরিচালক ছিল সোহানুর রহমান সোহান। শাকিব খানের অভিনয়ে অভিষেক ঘটে এই সিনেমার মাধ্যমে। বিপরীতে ছিল তৎকালীন শীর্ষ নায়িকা মৌসুমীর বোন এরিন জামান। নবাগত হিসাবে শাকিব খানের চেহারা, ডায়লগ ডেলিভারি ও অভিনয়ের ধরন দর্শকদের মন জয় করে। প্রথম সিনেমা দিয়েই শাকিব খান তার প্রতিভার ঝলক দেখাতে সক্ষম হয়েছিল, যে কারণে অনন্ত ভালোবাসার পরই তার ব্যস্ততা বেড়ে যায়।
তোমারই মিষ্টি হাসি।
শাকিব খানের ক্যারিয়ারে আরও একটি উল্লেখযোগ্য সিনেমা হচ্ছে বিষে ভরা নাগিন। এই সিনেমাটি মুক্তি পায় 2000 সালে। বক্স অফিসে শাকিব খানের প্রথম সুপারহিট সিনেমা ধরা হয় বিষে ভরা নাগিনকে। এই সিনেমাটি ছিল শাকিব খানের প্রথম সুপারহিট সিনেমা। বিপরীতে ছিল মুনমুন। এখন যেমন ফ্যান্টাসি জনরায় মার্ভেলের সিনেমাগুলো দর্শক নন্দিত, তখনকার সময়ে বাংলা সিনেমার দর্শকদের কাছে ফ্যান্টাসি জনরার সাপের সিনেমাই ছিল সর্বাধিক জনপ্রিয়। এই সিনেমার সাফল্যেই শাকিব খান সারা দেশে আনাচে কানাচে পরিচিত লাভ পায়। মেগাস্টার শাকিব খানের প্রথম ঈদে মুক্তি পাওয়া সিনেমা হচ্ছে হিরে সুন্নি পান্না।
ওই বোকাচোদা কয় কি?
এই সিনেমাটিও বক্স অফিসে বেশ সুপারহিট হয়। ঈদে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা এবং এই সিনেমার অভাবনীয় সফলতার পরিবর্তে ঈদের মতো প্রতিযোগিতায় শাকিবের নিয়মিত সিনেমা আসতে শুরু করে।
তুমি ছাড়া এ জীবন বল বাঁচে কি?
অনেক নায়কের মাঝে শাকিব খান যখন নিজেকে আস্তে আস্তে তৈরি করছে, তখন শাকিব খান এবং আমিন খানের সিনেমা আসে ফুল নেব না অশ্রু নেব। আবারও ঈদে মুক্তি পায় এই সিনেমাটি। ত্রিভুজ প্রেমের গল্পে নির্মিত হওয়া শাকিব খানের অন্যতম সফল একটি সিনেমা। এই সিনেমার গানগুলো, বিশেষ করে আমার হৃদয় একটি আয়না গানটি ব্যাপক জনপ্রিয়তা লাভ পায়। শাকিব খানের বিপরীতে ছিল শাবনূর। ত্রিভুজ আরেক বাহু ছিল আমিন খান।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
অভিনয় দিক থেকে শাকিব খান সবার মন জয় করে গুরুদেব সিনেমা দিয়ে। বক্স অফিসে এভারেজ হলেও এই সিনেমায় শাকিব খানের অভিনয় ছিল দুর্দান্ত। সংগ্রামী চরিত্রে অভিনয় আর ক্যারিয়ারের অস্তিত্ব লড়াই দুটোই যেন মিলেমিশে একীভূত হয়ে গিয়েছিল।
ক্ষুধার জ্বালা সহ্য করতে না পাইরা
খুনি শিকদার এই সিনেমার মধ্য দিয়ে প্রথমবারের মতো অ্যান্টিহিরো চরিত্রে পর্দায় দেখা যায় শাকিব খানকে। শাকিব খানের এনার্জেটিক পারফরমেন্স দর্শকদের মুগ্ধ করতে বাধ্য করে। অ্যান্টিহিরো চরিত্রেও যে দর্শকপ্রিয়তা পাওয়া যায় তার মাইলফলক হয়ে আছে খুনি শিকদার সিনেমাটি।
তুই মানুষের কাছে চিৎকার করে বলবি, চিৎকার করে বলবি খুনি শিকদার ফাঁসির মঞ্চে যাওয়ার আগে বইলা গেছে।
শাকিব খানের কেরিয়ারের সবচাইতে টার্নিং পয়েন্ট সিনেমা মুক্তি পায় 2005 সালে, আর সেই সিনেমাটির নাম হচ্ছে আমার স্বপ্ন তুমি। প্রেমিক চরিত্রে এক নতুন ধারা তৈরি করেছিল এই সিনেমার সুমন চরিত্র। শাকিব খান ছাড়াও আরও অভিনয় করেছিল শাবনূর ফেরদৌস।
মহানায়ক মান্নার সাথে প্রথম সিনেমা আসে তার সিটি টেরর। চরিত্রের নাম ছিল তার বুলেট। তৎকালীন শীর্ষ তারকা মান্নার সাথে স্ক্রিন শেয়ার করেও বুলেট চরিত্রটি শক্তিশালী অভিনয় আলাদা একটি দর্শক তৈরি করতে সক্ষম হয়। শাকিব খান স্বমহিমায় আলোকিত হয়ে ওঠে।
কিছু হইব না ভাই, তোমার কিছু হইব না।
শাকিব খানের আরও একটি অনবদ্য সিনেমা হচ্ছে শুভা। শাকিব খানের গোটা ক্যারিয়ারের অন্যতম সেরা অভিনয় সমৃদ্ধ সিনেমা শুভা। প্রথমবারের মতো সাহিত্যকেন্দ্রিক গল্পে দেখা যায় শাকিব খানকে। ইমপ্রেক্স টেলিফিল্ম প্রযোজিত এই সিনেমার জন্য রুচিশীল দর্শকদের কাছেও আলাদাভাবে গ্রহণযোগ্যতা তৈরি হয় প্রতাপ চরিত্রটা। 2005 সালে মুক্তি পায় শাকিব খানের ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে আরও একটি সিনেমা বাধা। গল্প, গান ও অভিনয় সমৃদ্ধ আরেকটি ত্রিভুজ প্রেমের সফল সিনেমা বাধা। পুরো সিনেমা জুড়ে শাকিব খানের পর্দা উপস্থিতি ছিল নজরকাড়া। ত্রিভুজের অন্য দুই বাহু পূর্ণিমা ও রিয়া। কিন্তু শাকিব খানের লুক, ডায়লগ ডেলিভারি, এক্সপ্রেশন ও মনোমুগ্ধ অভিনয় দর্শকপ্রিয়তার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। সমাপ্তিকালে রুমাল হাতে অশ্রুসিক্ত নয়নে মুখে হাসি নিয়ে তাকিয়ে থাকার দৃশ্যটারই আলাদা একটা দর্শক রয়েছে। চরিত্রের মতোই এই সিনেমার পর তখনকার বাকি সব তারকাদের পর করে দিয়ে দর্শকদের সবচেয়ে বড় আপন হয়ে ওঠে শাকিব খান। এই ছিল শাকিব খানকে সুপারস্টার বানানো 10টি সিনেমা। খানের ক্যারিয়ারের এই 10টি সিনেমা আপনি যদি দেখে থাকেন, তা সিনেমাগুলোর মধ্যে আপনার কাছে সবচাইতে ভালো লেগেছিল কোন সিনেমাটি, সেটি অবশ্যই আমাদের জানিয়ে যাবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে আবার এমন কোনো নতুন video নিয়ে।
চিৎকার করে বলবি খুনি শিকদার ফাঁসির মঞ্চে যাওয়ার আগে বইলা গেছে। তোমরা কেউ খুনি শিকদার হইও না।